আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওই ভিডিও কেটে দিলাম, কারণ হচ্ছে ড্রোনে লাইভ ভিডিও করতে গেলে দেখতে পাচ্ছ এদিকে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। মাউদালিদা আমাকে কমেন্ট করেছিল। পট ঝটপট সবাই লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। মাউদালিদা আমাকে বলেছিল যে রাইনোভাটাকে দেখাতে। মাউদালিদা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাইনোভাটা। ঝটপট সবাই লাইভে যুক্ত হয়ে যাও। এটা হচ্ছে রাইনোভাটা। রাইনোভাটাতে প্রচুর পরিমাণ জল জমেছে, দেখতে পাচ্ছ আপনারা। আমার ড্রোনের ফুটেজ কীরকম আসছে সবাই একটু জানাও আমাকে। ড্রোন আড়ালে আমি সবার কমেন্টে রিপ্লাই দিতে পারবো না। এই হচ্ছে এই যে জায়গাটা আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আমাদের সবার প্রিয় ফ্রি ফায়ার। এই দেখতে পাচ্ছে সবাই গেম খেলতেছে, সবাই গেম খেলছে, গেম খেলা। এইটা হচ্ছে আমাদের গ্রামের ভিউ। একটু উপর থেকে নিলে আপনারা বুঝতে পারবেন আমাদের গ্রামের ভিউটা। ঠিক আছে, আমার ড্রোনটি সত্তর মিটার উপরে আছে, সত্তর মিটার উপর থেকে আমি এই হচ্ছে আমাদের বাড়ি, এই হচ্ছে আমাদের দোকান, আর সামনে আছে মসজিদ। চলো আমি প্রথমে আপনাদেরকে দেখাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা লাইভে যুক্ত হয়েছে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকুন। হ্যাঁ, আমার ভয়েস ঠিকঠাক যাচ্ছে তো? হ্যাঁ, আমার ড্রোনটি চলে যাচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, যেখানে তিন দিন দুদিন ব্যাপী যে ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে সেইখানটায়। দেখতে পাচ্ছ আমাদের সেই ফুটবল খেলার মাঠ, গেট। আর এই প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখুন বাঁশ ফেলা আছে। আজকে অনেকটা টেজ টেজের অনেকটা কাজ হয়ে গেছে, কিছুটা বাকি আছে, দেখতে পাচ্ছ।
আসতে আমার ভয় লাগছিল ড্রোন নিয়ে। ড্রোনের কোনো আমাদের ড্রোন ডিজাইন যে এই ষাট হাজার টাকা কম প্রাইজের ড্রোনগুলো আছে, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে ড্রোনটিকে একটু উপরের দিকে নিয়ে গিয়েছি, তার জন্যে ড্রোন এর কন্ট্রোল আমি পেয়ে গেছি। এটা হচ্ছে পিয়ালি আইল্যান্ড এবং ওপারেরটা হচ্ছে ডোঙ্গাজোড়া রবনাথ হাই স্কুল আছে ওইখানটায়, আর ওটা হচ্ছে ডোঙ্গাজোড়া মার্কেট। লাইভে সাতজন আছো, সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করুন, তোমাদের একটা লাইক এবং শেয়ার এ আমার ভিডিও করার আরও আগ্রহ বাড়ে। আমার ড্রোন চলে গেছে এখন বারোশো মিটার, আমার বাড়ি থেকে বারোশো মিটার দূরত্বে আমার ড্রোন চলে গেছে এবং দুশো মিটার উপরে আছে আমার ড্রোনে। আমার বাড়ি থেকে শর্টকাট নদী পথ ধরে গেছি, তার জন্যে আমার ড্রোন বারোশো থেকে তেরোশো মিটার তেরোশো মিটার মতো আছে ড্রোন আমার থেকে দূরে, এবং রাস্তা ধরে যারা যাবে, কেল্লা থেকে আমার বাড়ি হচ্ছে দেড় কিলোমিটার দূরে। বাইক নিয়ে আসলে পাঁচ মিনিট লাগবে। আমি আপনাদেরকে ড্রোন দিয়ে দেখাবো আমাদের কেল্লার ভিউটি। দেখতে পাচ্ছ আমাদের কেল্লা ব্রিজ, ওটা হচ্ছে কেল্লা মার্কেট, ওপারেরটা হচ্ছে ডোঙ্গাজোড়া মার্কেট। ঠিক আছে, আজকে দেখতে পাচ্ছ এই নিচে যে জায়গাটা আছে এটা হচ্ছে পিয়ালি আইল্যান্ড। আমার নিচে দিয়ে অনেক পাখি এবং বক যাচ্ছে, তারা আমাকে দেখা পাচ্ছে না। আমার ড্রোন আছে এখন আড়াইশো মিটার হাইটে, দেখতে পাচ্ছ উপর থেকে অনেক কিছু ছোট ছোট দেখাচ্ছে। লাইভে আছে তিনজন। আমার লাইক কমেন্ট শেয়ার করলে আমার ভিডিও করার আগ্রহ বাড়ে। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকুন। যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত জায়গা যেখানে তিন দিন ব্যাপী যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, সেই জায়গায় প্রচুর লোকের সমাগম হয় ওইখানটাতে। আপনারা যারা আসতে চাও, বারাসাত থেকে টেকার ধরবে, মাত্র পঁয়ত্রিশ টাকা ভাড়াতে আপনারা কেল্লা পর্যন্ত চলে আসবে। সবাই জানে Kella bridge, Piyali island. Piyali island বললে সবাই বলতে পারবে জায়গাটা কোথায়। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে ভাটা। দাদুরা বলেছিল যে আজকে ড্রোনটা ওখানে নিয়ে দে নিয়ে যেতে, কিন্তু হচ্ছে কি আজকে বৃষ্টি হয়েছে, তাই ড্রোনটিকে নিয়ে যেতে পারিনি। লাইভে যারা আছো ঝটপট লাইভটিকে শেয়ার করে দাও। এটা হচ্ছে এসবিএম ভাটা, এই সেই কাঙ্ক্ষিত জায়গা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও লাইভে চলে আসলাম। যারা যারা লাইভটিকে দেখছো প্লিজ লাইভটিকে একটু শেয়ার করে দাও। আবারও আমাদের খেলার তারিখ বলে দিচ্ছি। আমাদের খেলার তারিখ হচ্ছে ছয়, সাত এবং আট। খেলা প্রথম দিন সাত তারিখে আটটি টিমের খেলা হইবে, দ্বিতীয় দিন আটটি টিমের খেলা হয়ে এবং খেলা শেষ হবে। খেলার প্রথম পুরস্কার হচ্ছে ষাট হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার হচ্ছে চল্লিশ হাজার টাকা। ছয় ছয় সেপ্টেম্বর শনিবার সকাল নটা থেকে রক্তদান শিবির ও বিকালে ক্রীড়া অনুষ্ঠান আছে, রাতে বিচিত্র অনুষ্ঠান থাকিবে।
আব্বা ডাকছে,
যারা যারা লাইভটিকে দেখছো প্লিজ একটু শেয়ার করে দিও।
এই আব্বা ডাকছে, আব্বা তোর ডাকছে।
এটা হচ্ছে আমাদের গ্রামের মনোরম। আমি আর তোমাদের সঙ্গে বেশিক্ষণ আজকে লাইভে থাকতে পারবো না, আকাশের আবহাওয়া খুব খারাপ আছে, তার জন্যে
লাইটটা বন্ধ করে ফেলছি, চলে আব্বা ডাকছে।
লাইভ থেকে বাড়িয়ে যাব। ঠিক আছে, ড্রোনটা লাভিয়ে নিই।
আমি লাগাচ্ছি, আব্বা ডাকছে তো।
এই হচ্ছে আমাদের বাড়ি। চলে এসছে আমাদের মাথার ধারে ড্রোন।
কর আমার ঠাকুর আমি ড্রোন ড্রোন তখন ফোনের ভিতর দেয়।
আজকের জন্য এই পর্যন্ত লাইভ শেষ। কালকে আবারও লাইভে আসবো ঝটপট, ফের কালকে ঠিক সময় বিকেল পাঁচটার সময় লাইভে চলে আসবো।
Landing.
ঠিক আছে, আমার ড্রোন এখন ল্যান্ডিং হচ্ছে,
চালের উপর ল্যান্ডিং কর। স্পিডটা আসতে দেখি তাহলে।
ওটা হচ্ছে আমাদের দোকান। আজকের মতো এই পর্যন্ত শেষ লাইভ। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা। আমি এখন লাইভ থেকে চলে যাব।